মোহনপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারে বুধবার সারা রাজ্যের সাথে মোহনপুরেও সিভিল ডিফেন্স মক ড্রিল অনুষ্ঠিত হয়। এই মহড়ার মুখ্য উদ্দেশ্য হল জরুরি এবং দুর্যোগ পরিস্থিতিতে নিজেদের সচেতন এবং সুরক্ষিত রাখার উপর গুরুত্ব দেওয়া। মহড়াটি মোহনপুর পৌর পরিষদ এলাকায় অনুষ্ঠিত হয়। বিকেল চারটা নাগাদ থেকে এই মহড়া শুরু হয় এবং চারটা কুড়ি মিনিট পর্যন্ত চলে। বিকেল চারটায় সাইরেন বাজানো হয়। সাইরেন বাজানোর সময় বিভিন্ন স্কুল এবং সরকারি অফিসগুলি দরজা জানালা বন্ধ থাকে, সব আলো ইলেকট্রনিক ডিভাইস বন্ধ থাকে। জনসাধারণের বাইরে থাকলে কাছে সুরক্ষিত জায়গায় আশ্রয় নেয়। গাড়ি যাতায়াত বন্ধ থাকে। রেস্কিউ অপারেশন করে ক্যাজুয়ালিটিতে পাঠানো হয়। সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, আপাত মিত্র, এনসিসি ক্যাডেট, টিএসআর জওয়ান, অগ্নির ব্যাপক মেডিকেল টিম এই মহড়ায় অংশগ্রহণ করে।
ফাইভ যে ডিস্ট্রিক্ট আছে, জেলা আছে, সেখানে মক ড্রিলের করার জন্য এমএইচএ থেকে যে গাইডলাইন ইস্যু হয়েছে তার সঙ্গে মিলিয়ে আমাদের রাজ্য সরকার থেকে যে গাইডলাইন ইস্যু হয়েছে তার সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট থেকে ডিএমএন কালেক্টর, যিনি ডিডিএম এর চেয়ারম্যান, ওনার পৌরোহিত্যে মিটিং এবং ভিডিও কনফারেন্সের পরে আমরাও আমাদের মহকুমাতে একটা মক ড্রিল করি যে জরুরি ভিত্তিতে আমাদের কি করে আমরা স্কুল, স্কুলের চিলড্রেন, স্কুলের স্টুডেন্টরা, তারপরে বিভিন্ন অফিস আদালত, মার্কেটে যারা ব্যবসায়ী আছে তারা কি করে রেসপন্স করবে সেটার একটা মহড়া আমরা আজকে আমরা করি, যেখানে police প্রশাসন থেকে এসডিপি সাহেব নিজে ওনার টিম নিয়ে উপস্থিত হয়েছেন, ফায়ার সার্ভিস, টিসিসিএল এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট, হসপিটাল আমাদের। তো আমরা একটা মক ড্রিল করার পরে আমরা পর্যালোচনা করছি যে আমরা কতটুকু করতে পারলাম বা আমরা কতটুকু রেডি আছি, তৈরি আছি, সেটা আমরা আলোচনা করছিলাম আমরা। তো আমরা অলরেডি নির্দেশ গেছে সব প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্টে তাদের কুইক রেসপন্স টিম তৈরি করার জন্য। পাশাপাশি হসপিটাল, স্কুল এগুলিতে আমরা কি করে আমরা ইভ্যাকুয়েশন করব, রেস্কিউ করব বা আপাতকালীন পরিস্থিতিতে কোথায় সেফ প্লেস কোথায় আছে, কোথায় থাকতে পারবে, এগুলো আমরা পর্যালোচনা করেছি এই মকড্রিল মহড়ার পরে। তো যারা যারা অংশগ্রহণ করেছে মোটামুটি আমরা সবাই মিলে ভালোই মকড্রিল হয়েছে। তো আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত এটা আমরা কন্টিনিউ করব যাতে সবাইকে সেন্সাটাইজ করা যায়।